হাসিনা বুবু, আজকে তুমি এমন একটা গান শোনাও যেন এই মাটিতে ভূমিকম্প এসে যায়। একটা ভালো গান শোনাও দেখি, শুনতে যেন ভালো লাগে। আর মোদি চাচা তো বসেই আছে, ঢোল ভালো বাজায় মোদি চাচা, খুব ভালো ঢোল বাজাতে পারে মোদি চাচা। তা হাসিনা বুবু, তুমি আজকে কোন গানটা শোনাবে বলো দেখি।
কাদের ভাই, আমি এখন এমন একটা গান শোনাবো তোমাকে, তুমি এই মাটির উপরে লাফালাফি শুরু করে দেবে। মোদিজি, তুমি একটু ভালো করে ঢোলটা বাজাও তো, ঠিক আছে? তোমার ঢোলের তালে তালে যেন আমার হারমোনিয়ামের সুরটা মেলে। আর কাদের ভাই, তোমার যদি আমার গান শুনতে ভালো না লাগে তাহলে পয়সা দেওয়া লাগবে না, আর যদি গান শুনতে ভালো লাগে তাহলে পয়সা দিও, কেমন? ঠিক আছে? মোদিজি, ভালো করে ঢোল বাজাও তুমি।
হাসিনা বুবু, তুমি প্রথমে বলো কোন গানটা গাইবে তুমি, আমি সেই গানের তালে তালে ঢোল বাজাবো। আর আমার ঢোলের বাজনা শুনে তুমিও ড্যান্স করতে শুরু করে দেবে। হাসিনা বুবু, তুমি আজকে দেখে নিও আমি কত ভালো ঢোল বাজাতে পারি। হাসিনা বুবু, আমার একটা পছন্দের গান আছে, ওই গানটা যদি তুমি গাইতে পারো তাহলে তোমাকে 200 টাকা দেবো। মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে, এই গানটা গাও হাসিনা বুবু, তোমাকে আমি এখনই নগদ 200 টাকা দেবো।
কাদের ভাই, তুমি আর মোদিজি দুইজনে মিলে কেন আমার মাথা খারাপ করছো? আরে গান তো আমি গাইবো, আমি তো গান জানি, কোনটা আমি গাইবো? তোমরা দুজনে ঠিক করে দেবে নাকি আমি কোন গানটা গাইবো?
তো হাসিনা বুবু, তুমি বলো তুমি কোন গানটা গাইবে, আমি সেই হিসাবে ঢোল বাজাবো তাহলে।
মোদিজি, আমি হিরো আলমের একটা ভাইরাল গান আছে না, আমি ওই গানটা গাইবো। একটা সিগারেট জ্বালাও প্রিয়তমা, মনের ভিতর শান্তি নাই, একটা সিগারেট জ্বালাও প্রিয়তমা।
আরে আরে, বন্ধ করো হাসিনা বাবু, বন্ধ করো, তোমার এই গানের সাথে আমার ঢোলের তাল মিলছে না। তুমি হিরো আলমের গান ছাড়া অন্য গান পারো না? এই গান বন্ধ করো, তুমি অন্য একটা গান গাও দেখি তুমি।
ঠিক আছে, তাহলে আমার পছন্দের একটা গান গাইছি, তোমরা শোনো তাহলে মন দিয়ে। বালিতে তোমার নাম লিখে দেব, বালিতে তোমার নাম লিখে দেব, গা মারা যাবে, গা মারা যাবে। আর ভাই, যারা ভিডিও দেখছো লাইক করো, শেয়ার করো আর চ্যানেল সাবস্ক্রাইব করো।